ওই আমি আল্লাহ রসুলের নামে মদিনা, আমি আল্লাহ রসুলের নামে ভাসাইলাম সফিনা। ছেড়ে দে নৌকা মাঝি যাব মদিনা, দে দে পাল তুলে দে মাঝি হেলা করিস না, দে দে পাল তুলে দে মাঝি হেলা করিস না, ছেড়ে দে নৌকা মাঝি যাব মদিনা। ও তুই ছেড়ে দে নৌকা মাঝি যাব মদিনা, ও তুই ছেড়ে দে নৌকা মাঝি যাব মদিনা।
বলো কও তুমি বন্ধুকে কও, তাহলে বলতেছে
মক্কায় নবী এলো মা আমেনার ঘরে, হাসিলেই হাজার মানিক কাঁদিলেই মুক্তা ঝরে। মক্কায় নবী এলো মা আমেনার ঘরে, হাসিলেই হাজার মানিক কাঁদিলেই মুক্তা ঝরে। ও দয়াল আল্লাহ যার সহায় তার কিসের ভাবনা, দয়াল আল্লাহ যার সহায় তার কিসের ভাবনা। আমার হৃদয় মাঝে কাবা নয়নে মদিনা, আমার হৃদয় মাঝে কাবা নয়নে মদিনা। দে দে পাল তুলে দে মাঝি হেলা করিস না, দে দে পাল তুলে দে মাঝি হেলা করিস না, ছেড়ে দে নৌকা মাঝি যাব মদিনা। ও তুই ছেড়ে দে নৌকা মাঝি যাব মদিনা। যে নূরের রোশনিতে দুনিয়া গেছে ভরে, সে নূরের বাতি জ্বলে মদিনার
নদীও দেখা গেদা মাঝে মাঝে নদীর পারে লেগছে গেদা।
আস্তে ঘুরাও, এত জোরে ঘুরাই লাইব, একবার আস্তে আস্তে ঘুরাবা।
ঘরে ঘরে। যে নূরের রোশনিতে দুনিয়া গেছে ভরে, সে নূরের বাতি জ্বলে মদিনার ঘরে ঘরে। ও দয়াল আল্লাহ যার সহায় তার কিসের ভাবনা, দয়াল আল্লাহ যার সহায় তার কিসের ভাবনা। আমার হৃদয় মাঝে কাবা নয়নে মদিনা, আমার হৃদয় মাঝে কাবা নয়নে মদিনা। দে দে পাল তুলে দে মাঝি হেলা করিস না, দে দে পাল তুলে দে মাঝি হেলা করিস না, ছেড়ে দে নৌকা মাঝি যাব মদিনা। ও তুই ছেড়ে দে নৌকা মাঝি যাব মদিনা, ও তুই ছেড়ে দে নৌকা মাঝি যাব মদিনা।
কয়জন এসেছে?